প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ২০শে জুন দিনের প্রধান চিন্তা: এমন কাজ করিও না যাহাতে অন্য কোন জন বিশ্বাস ভ্রষ্ট হইবে। সামান্য বিশ্বাসও মানুষকে ভগবানের দিকে লইয়া যায়। মুখস্থ করা যায়। লইবে কি তুমি প্রভু এই দীন অর্ঘ্য আমার? দেই তবে তুচ্ছ দান মোর লুটাইয়া তব পদতলে। আসিয়াছি আমি নাথ আকুল হৃদয়ে, যদিও ছিল না এক কণা সাহস আমার, তবু তুমি সর্বদর্শী, জানিয়া মোর আকুলতা ডাকিলে আমারে তোমার সকাশে। এ কৃপা তোমার করিল যে মোরে বিস্ময় বিধুর। উপদেশ। এ জীবনের উৎস যিনি, যখন আমরা তাহার সঙ্গে যোগযুক্ত হই, তখন এই ক্ষুদ্র জীবন মহিমামণ্ডিত হয় এবং আমরা শান্তি খুঁজিয়া পাই। এই তুচ্ছ জীবন ধন্য হয় তখন যখন আমরা জীবনের সুন্দর গুণাবলীর অভ্যাস করিতে শিখি। শান্ত চিত্ত, শান্তি, দৃঢ় বিশ্বাস, এ সকলই জীবনের অলঙ্কার। এ সকলই আমাদের চরিত্রকে সৌন্দর্যমণ্ডিত করে। প্রার্থনা। হে প্রভু, আমার হৃদয়ে জ্ঞানের আলো জ্বালিয়া দাও, যেন আমি তোমার হাতের যন্ত্রস্বরূপ হইতে পারি। যে জন তোমাকে চায়, আমি যেন আমার সেই ভাইয়ের চলার পথে কখনো বাধা না ঘটাই বা তাহাকে আঘাত না করি। আমি যেন নিরন্তর নিষ্ঠার সঙ্গে তোমার সকল সন্তানের সেবা করি। আমার এই প্রার্থনার অর্ঘ্য তুমি গ্রহণ করো দেব, এবং এই জীবনে তোমার আশীর্বাদ বর্ষণ করো।